ভাবুন তো, পৃথিবীতে এমন মানুষ আছে অল্প আয় করেও শান্তিতে থাকে, আর এমন মানুষও আছে কোটি টাকা থাকা সত্ত্বেও ঘুমাতে পারে না। কেন? কেন কেউ চেষ্টা করেও গরিব থেকে যায়, আর কেউ না চাইতেও ধনী হয়ে যায়? আজকের এই ভিডিওটা যদি আপনি মিস করেন, তাহলে আপনি শুধু একটি ভিডিও নয়, আপনার জীবনের সবচেয়ে বড় একটি শিক্ষা মিস করবেন। কারণ আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে জানব আল্লাহ কাকে ধনী বানান আর কাদের থেকে রিজিক লুকিয়ে রাখেন। এই ভিডিও হয়তো আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে, আপনার রিজিকের দরজা খুলে দিতে পারে, আর আপনার জীবনের সবচেয়ে বড় ভুলগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে পারে। তাই মনোযোগ দিয়ে শুনুন, কারণ আজকের এই কথা আপনার জীবনকে দুই ভাগে ভাগ করে দিতে পারে, আগে এবং পরে। রিজিক আসে মানুষের হাত থেকে না, আল্লাহর হাত থেকে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা তার রিজিক বাড়িয়ে দেন এবং যাকে ইচ্ছা কমিয়ে দেন। সূরা রাত আয়াত ছাব্বিশ। অর্থাৎ আপনার বেতন, ব্যবসা বা চাকরি রিজিকের মালিক না, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ ধনী বানান তাকওয়াবান মানুষকে। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য এমন পথ খুলে দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক আয়াত দুই থেকে তিন। তাকওয়া মানে গোপনে ও প্রকাশ্যে হারাম থেকে বাঁচা। অনেক মানুষ টাকা চায় কিন্তু হারাম ছাড়তে চায় না, আর তাই রিজিক তার কাছে আসে না। দুই, যারা আল্লাহর উপর ভরসা করে তারা কখনো গরিব হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি আল্লাহর উপর পূর্ণ ভরসা করো তাহলে তিনি তোমাদের রিজিক দেবেন যেভাবে তিনি পাখিকে দেন। তিরমিজি। পাখির কোনো সঞ্চয় নেই, তবুও সে ক্ষুধায় মরে না, কারণ সে ভরসা করে। নাম্বার তিন, নামাজ রিজিকের সবচেয়ে বড় চাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজের হেফাজত করে আল্লাহ তার দুনিয়া ও আখিরাতের দায়িত্ব নেন। আপনি লক্ষ্য করেছেন, যারা নামাজ ছাড়ে তাদের জীবনে টাকা আসে কিন্তু শান্তি আসে না। নাম্বার চার, যারা দান করে আল্লাহ তাদের সম্পদ বাড়ান। আল্লাহ বলেন, তোমরা যা কিছু ব্যয় করো আল্লাহ তার বদলা দেন। সূরা সাবা আয়াত উনচল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দান করলে সম্পদ কমে না। সহিহ মুসলিম। এটি মানুষের হিসাব না, এটি আল্লাহর হিসাব। পাঁচ, গুনাহ মানুষকে গরিব বানিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই বান্দা তার গুনাহের কারণে রিজিক থেকে বঞ্চিত হয়। ইবনে মাজা। হারাম চোখ, হারাম সম্পর্ক, হারাম আয়, এসব রিজিকের দরজা বন্ধ করে দেয়। ছয়, ইস্তিগফার রিজিকের সুইচ।
নবী নূহ আলাইহিস সালাম বলেন, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের প্রচুর সম্পদ ও সন্তান দেবেন। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। আসল ধনী সে নয় যার ব্যাংকে টাকা আছে, আসল ধনী সে যার অন্তরে আল্লাহ আছেন। আপনি যদি আজ থেকে হারাম ছাড়েন, নামাজ ধরেন, ইস্তিগফার করেন, ইনশাআল্লাহ রিজিক নিজে আপনার খোঁজে আসবে। হে আল্লাহ, আমাদের হালাল রিজিক দান করুন, বরকত দিন এবং এমন ধনী বানান যাদের হৃদয়ে কখনো গরিব না হয়।